এই দুনিয়াতে সবথেকে বেশি ব্যবহৃত মিথ্যে কথাটি হল "I am fine." আর এই দুনিয়াতে মানুষের সবথেকে পছন্দের ওয়ার্ড হল পি। প্রত্যেকটা মানুষ সারা জীবন পি এর পেছনে ছুটতে থাকে। মানুষ তার জীবনে যেটা পায় সেটাও পি থেকে, আর যেটা না পায় সেটাও পি থেকে। পি থেকে পতি, পি থেকে পত্নী, পি থেকে পুত্র, পুত্রী, পি থেকে পরিবার, পি থেকে প্রেম, পি থেকে পয়সা, পদ, প্রতিষ্ঠান, প্রশংসা, পাবলিসিটি। এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষ বিয়ের পেছনে ছুটতে ছুটতে কখনো কখনো পাপ করে বসে, আর শেষে তার পতন ঘটে, আর সারা জীবন পস্তাতে থাকে। আর এই জন্য পাপের পেছনে পড়ে না থেকে পরমাত্মার পেছনে পড়ে থাকুন। মৃত্যু সবার জন্যই অবধারিত, যে যতই ধনী বা গরিব হোক না কেন। ভাবুন, যদি ধনী লোকেরা টাকা দিয়ে জীবন কিনতে পারত, তাহলে গরিবদের মৃত্যুর মজা ওড়াত। ওপরওয়ালা সবজির জন্য প্রকাশ সৃষ্টি করেছেন, তা না হলে মানুষ ওগুলোকে সোনারূপার মতো সঞ্চয় করে রাখত, আর গরিব লোকরা না খেয়ে মরে যেত। মৃত্যুর পর শরীরে দুর্গন্ধের সৃষ্টি করেছেন, তা না হলে এই পৃথিবীতে কোনো মানুষ তার ভালোবাসার মানুষকে জ্বালাত না বা কবর দিত না। মনে রাখবেন, সময় কারুর হয় না। কথার একটু হেরফের হলেই সেই কথার অর্থ বদলে যায়। শুধু আঙুল উঠলেই অপমান আর বুড়ো আঙুল উঠলেই তারিফ। জন্ম হবার পর মিষ্টিমুখ করানো দিয়ে শুরু হওয়া এই জীবনের খেলা শ্রাদ্ধতে ক্ষীরের মাধ্যমে শেষ হয়ে যায়। কিন্তু নিয়তির অদ্ভুত নিয়মের কারণে এই দুটো সময় মানুষ নিজে খেতে পারে না। এজন্যই বলছি, একমাত্র জীবন পেয়েছেন, ভালো কিছু করুন, জীবনে সফলতা অর্জন করুন। কমসে কম এতটা সফল হয়ে যান যাতে করে আপনি অন্য মানুষের উপকার করতে পারবেন। জীবনে কখনো কারোর চোখে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ যার চোখে আপনি ভালো, তার চোখে আপনি সারা জীবন ভালোই থাকবেন, আর যার চোখে আপনি খারাপ, তার চোখে আপনি সারা জীবন খারাপই থাকবেন। আপনি হয়তো নিজেকে বদলাতে পারেন, কিন্তু যার দৃষ্টিভঙ্গি খারাপ হয়ে গেছে তাকে আপনি বদলাতে পারবেন না। আপনার কাছে পর্যাপ্ত নিঃশ্বাস আছে, আপনার কাছে খুব কম সময় আছে, এটাকে হেসে খেলে কাটানোর চেষ্টা করুন। আপনার স্বপ্নগুলো পূরণ করুন, আপনার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন। আর ভিডিও শেষে একটাই কথা বলতে চাই, কিছু করতে চান তাহলে মানুষের ফিলিংস বোঝার চেষ্টা করুন, আর যদি কাউকে কিছু দিতে হয় তাহলে রেসপেক্ট দিন। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কাছের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।